জিহ্বাটাকে এই যে এরকম বাঁকা করে উপরের দিকে লাগাতে হবে তালুর সাথে। এরপর দেখেন বিসমিল্লাহ, এটাকেও আমরা আউযুবিল্লাহর মতো কি করব? আগে ভেঙে ভেঙে পড়ব। আল মাশক বিসূরাতিত তাকতি, এরপরে আল মাশক বিসূরাতিল লফজ, এরপরে কি আল মাশক বিসূরাতিল আয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ভেঙে ভেঙে ধরেন। আ আ আ আ। মুখ কতটুকু খুলবে? এতটুকু। এক আঙ্গুল কি এতটুকু হয়? কতটুকু? এই যে আমাদের কনিষ্ঠা আঙ্গুলের এক আঙ্গুল পরিমাণ, দেখেন, দেখা যায়? এই যে দেখা যায়? আ আ। আবার সবাই একসাথে, সবাই আঙ্গুল দেন। আ আ আ আউ আউ। ঠোঁট গোল করতে হবে। কি করতে হবে? গোল করতে হবে। আউ উ, একসাথে সবাই আউ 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 হবে। আউ। কাইফিয়তগুলো খেয়াল করবেন। আউ লু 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 লু। জিহ্বার আগা দাঁতের, কথা বলতে হবে আমার সাথে। জিহ্বার আগা দাঁতের আগা। হরফটা কি মোটা হবে? জাল হবে না ও হবে? জাল হবে। আউযু আউযু আউযু। আবার বলেন আউযু আউযু বিল্লাহি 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 বিল্লাহি। বালাম জের বালাম জের বিল, লামটাকে কি করতে হবে? ধরতে হবে। বিল্লাহি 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 হবে। বেশি হা করলে কি হবে? হরফ কি হয়ে যাবে? ফেটে যাবে। আওয়াজটা কি হয়ে যাবে? ফেটে যাবে। বিল্লাহি মিনাশ শাই মিনাশ শাই শাই, আওয়াজটা বুঝছেন?
আওয়াজটা বুঝছেন?
মিনাশ শাই, মিনাশ শাই, শাই, শা হবে, শায় হবে, ইয়া ছুটবে, কথা বললে না ইয়া ছুটবে, কথা বলতে হবে আমার সাথে টাস টাস।
হবে হবে ইয়া ছুটবে, ইয়া ছুটবে,
শাই শাই, আবার আবার জোরে, আরো জোরে, গলা ছেড়ে, শাই শাই, ত ত ত হবে।
হবে।
ভুল বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ত হবে, ত ত ত ত ত, এক আঙ্গুল পরিমাণ খুলবে।
হবে। এক আঙ্গুল পরিমাণ
একটা ভুল।
একটা ভুল।
দুই নাম্বার আরেকটা ভুল হয়, সেটা হচ্ছে ত, কি হয়?
একটা ভুল হয়, সেটা হচ্ছে ত কি হয়?
ত, ঠোঁট কি হয়ে যায়?
কি হয়ে যায়?
গোল হয়ে যায়। গোল হবে।
হয়ে যায়, গোল হবে।
দেখেন, সেই ত, সেই ত, সেই ত, আবার সেই ত। আমার ঠোঁট গোল হয়, হ্যাঁ, মুখ বাঁকা হয়, মুখ অনেক বেশি খুলে, খেয়াল করতে হবে।
ভুল হয়, বাঁকা হয়, অনেক বেশি খুলে খেয়াল করতে হবে।
সেই ত, সেই ত, নির নির নির, রটাকে ছেড়ে দিতে হবে,
ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ধরতে হবে।
হ্যাঁ, ধরতে হবে কেমনে?
কেমনে? কখনো মাছ ধরছেন?
মাছ ধরছেন, মাছ ধরছেন কখনো?
মাছ ধরছেন কখনো? কাদার মধ্যে যে মাছগুলো থাকে, এই মাছগুলোকে কি এমনি ধরেন?
কাদার মধ্যে যে মাছগুলো থাকে, মাছগুলো এমনি ধরেন, কিভাবে ধরেন?
তাহলে কীভাবে ধরেন? খুব জাতা দিয়ে ধরেন, হ্যাঁ।
খুব জাতা দিয়ে ধরেন।
তো ওইভাবে রটাকে শক্ত করে ধরতে হবে, যেন রটা কি করে না যায়, ছুটে না যায়।
না যায়, ছুটে
নিয়র নিয়র, ঠোঁট গোল হয়ে যাবে না?
নিয়ম ভুল হয়ে যাবে না, ভুল হবে, ভুল হবে।
ঠোঁটটা মনে হয় গোল হবে, গোল হবে? হবে না। নিয়র নিয়র শাইতানির, আওয়াজটা কি থাকবে?
থাকবে জারি।
জারি থাকবে। শাইতানির রাজিম রাজিম। আমি শেষ করার পরে বলবেন রাজিম।
পরে বলবেন।
আচ্ছা, আউযুবিল্লাহটা আমরা ভেঙে ভেঙে পড়ছি না?
ভেঙে পড়ছি,
হ্যাঁ, এখন আমরা যদি এটাকে শব্দ শব্দ পড়ি আমাদের জন্য সহজ হবে, হবে না?
জন্য সহজ হবে না?
দেখেন, আউযু বিল্লাহি বিল্লাহি মিনাশ শাই মিনাশ শাইতানির নির রাজিম শাইতানির রাজিম। সহজ লাগতেছে না? এবার আসেন পুরাটা আমরা একসাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভুলগুলো খেয়াল রাখতে হবে। আইনটা মোটা হবে, জালটা পাতলা হবে, ইয়াটাকে ধরতে হবে, শিনটার মধ্যে উচ্চারণ করার সময় পুরা মুখটা বাতাস দিয়ে ভরে যাবে, রটা মোটা হবে, জিমটা জমায়া আসবে, পাতলা হবে। কথা বুঝা গেছে? জিমটা কি অনেক শক্ত হবে নাকি? শক্ত হবে? পাথরের মতো শক্ত? শক্ত হবে না। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নির রাজিম। এবার আসেন, আউযু বিল্লাহটা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, একজন কে শোনাতে পারবেন সুন্দর করে? দাঁড়ান।
أعوذ بالله من الشيطان الرجيم.
দুই তিনটা ভুল হয়েছে। হ্যাঁ, যেমন সাই ইয়াটাকে ধরা হয়নি। হ্যাঁ, এরপরে হচ্ছে নিয়র, এটাকে আরও ধরতে হবে। রটা কি হবে? আরও ধরতে হবে, আরও মোটা হবে। সেই রাজিম
شيطان الرجيم.
তানির,
طانر
আপনি একা বলেন তানির,
طانر
নির নির। জিহ্বাটাকে এই যে এরকম বাঁকা করে উপরের দিকে লাগাতে হবে তালুর সাথে।
شيطان
হ্যাঁ বলেন,
من الشيطان الرجيم.
নিয়র আরো বাঁকা হবে, একবার রিল্যাক্সে পড়েন।
من الشيطان الرجيم.
নে নে নুনটা বাঁকা হয়ে যায়, বাঁকা হবে না। নি নিয়র নিয়র নি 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 নিয়র নিয়র রাজিম। ঠিক করবেন এটা। আরেকজন দাঁড়ান, জোরে পড়তে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
হিমিনাশ শাইনা বলছে কিন্তু আগেও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من أعوذ بالله من الشيطان الرجيم.
হাটা স্পষ্ট হতে হবে তো। আবার শুনেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ, মোটামুটি হয়েছে, আরো আসবে, বসেন। এরপরে দেখেন বিসমিল্লাহ, এটাকেও আমরা আউযুবিল্লাহর মতো কি করব? আগে ভেঙে ভেঙে পড়ব। আল মাশক বিসূরাতিত তাকতি, এরপরে আল মাশক বিসূরাতিল লফজ, এরপরে কি আল মাশক বিসূরাতিল আয়া। ধরেন বিস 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 হবে, হ্যাঁ, বা উচ্চারণ হয় ঠোঁটের ভিজা অংশ থেকে। কোন অংশ থেকে? ভিজা অংশ থেকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওই যে বিল্লাহ পড়ছেন না, হ্যাঁ, আউযু বিল্লাহ, আর এই যে বিসমিল্লাহ একই, ওইটা পারলে এটাও পারবেন। বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহ, হির হির হির, রটাকে ধরতে হবে, হির হির, রহ রহ, মানির মানির, আবার আবার মানির মানির, বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির হুজুর মুখ আরো খুলতে হবে, মুখ চাপায় রেখে পড়লে তো হবে না, আওয়াজ খুলতে হবে, মুখ খুলতে হবে, জোরে পড়তে হবে, তাহলে পড়া স্পষ্ট হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
নির রহিম।